নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. যুদ্ধের আবহে সিজফায়ার এবং তারপর ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ভাষণ, মিলিটারিরা নিয়ম করে প্রতিদিন সংবাদ মাধ্যমের সামনে মিলিটারি জেনারেল যারা অপারেশনসের দায়িত্বে আছেন তাঁরা আসছেন, প্রেস ব্রিফিং করছেন। সারা ভারতবর্ষ যখন যুদ্ধ চাইছে, কেন যুদ্ধ থামলো সেই নিয়ে যখন চর্চায় রয়েছেন আপামর ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ, মার্কিন যুক্তরাষ্ট্র যখন বারবার ভারতবর্ষকে মেসেজ পাঠাচ্ছেন এবং তার প্রেক্ষিতে ভারত সরকার বিক্রম মিস্ত্রি তাঁর মন্তব্য জানাচ্ছেন, সরকার তার মন্তব্য জানাচ্ছেন, আমরা সবাই ব্যস্ত আছি এইসব বিষয়গুলো নিয়ে। কিন্তু যুদ্ধের টুকরো টুকরো খবরগুলো, সব খবর কি আমাদের কাছে এসে পৌঁছচ্ছে? আজকে এমন একটা ঘটনা নিয়ে এলাম যে ঘটনাটা একটু ব্যাখ্যা করা দরকার। সেটা হচ্ছে পাকিস্তানকে কিভাবে ধোঁকা দিল ভারত, কিভাবে ধোঁকাটা, অর্থাৎ এই মিলিটারি অপারেশন করতে গিয়ে পাকিস্তানকে সাংঘাতিকভাবে একটা অন্ধকারে ফেলে একটি নির্দিষ্ট শহরকে আক্রমণ করলো। পাকিস্তান বুঝতেই পারলো না যে কোন পথে আক্রমণটা আসছে। আমি যার কথা বলছি সে শহরটার নাম হচ্ছে করাচি। আবার বলছি, যে শহরটার নাম বলছি সে শহরটার নাম হচ্ছে করাচি। সারা পৃথিবীর বারোতম বৃহত্তম শহর হিসেবে চিহ্নিত। সেখানে গরিবরাও থাকেন, বড় লোকরাও থাকেন, ক্রিমিনালরাও থাকেন, টেররিস্টরাও থাকেন। কিন্তু বেসিক্যালি করাচির পরিচয় হচ্ছে করাচি পোর্ট। যে পোর্ট পোর্ট হচ্ছে পাকিস্তানের লাইফ লাইন, অর্থাৎ করাচির পোর্ট দিয়েই পাকিস্তানের সমস্ত বাণিজ্য হয়, অর্থাৎ বিদেশে এক্সপোর্ট হয়, বিদেশ থেকে যা জিনিস ইম্পোর্ট হয়, করাচি পোর্টটাই বেসিক্যালি প্রাইম লোকেশনে রয়েছে এবং সবথেকে বেশি সিন্ধু প্রদেশের মধ্যে সেইটার থেকেই অপারেশনসটা হয় পাকিস্তানের। ফলত সেই পাকিস্তানে গড়ে উঠেছে বৃহৎ বৃহৎ ধরনের শিল্প এবং সেই শিল্পের মধ্যে রয়েছে টেক্সটাইল শিল্প, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনসগুলো সমস্ত করাচি শহরে রয়েছে। তার কারণ করাচি থেকেই সরাসরি জাহাজে বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগটা থাকছে। মাল্টিন্যাশনাল কর্পোরেশনগুলো সমস্ত করাচি শহরটাকেই বেছে নিয়েছে। রয়েছে এনার্জি হাব, রয়েছে ইকোনমিক ইনস্টিটিউশন এবং হারবার, পোর্ট সব কিছুই রয়েছে। অর্থাৎ করাচি করাচি এবং লাহোরের সঙ্গে বেসিক্যালি একটা কম্পিটিশন। লাহোর যদিও পিছিয়ে, জনসংখ্যার দিক থেকে করাচি এক কোটি, এখনও পর্যন্ত যা রিপোর্ট, এক কোটি আঠেরো লক্ষ ওপর জনবসতি, এক কোটি আঠেরো লক্ষ সাতাত্তর হাজার জনবসতি দু হাজার চব্বিশের সেন্সাস রিপোর্ট অনুযায়ী। সেই করাচি আক্রান্ত হবে পাকিস্তান নিজেও ভেবে রেখেছিল। আর জানে যে ভারত যদি কোনো সময় আক্রমণ আক্রমণ করে করাচিকে আক্রমণ করবে। কোন পথে আক্রমণ করবে? অ্যারাবিয়ান সি। কেন করাচি তো বন্দর, ফলত অ্যারাবিয়ান সি, সেই অ্যারাবিয়ান সি থেকেই তো করাচিতে প্রবেশ করে, বহির্বিশ্বের সমস্ত যোগাযোগ তো সেখান দিয়ে। এবং আপনারা একটু যদি খেয়াল করে দেখেন, ঠিকই যুদ্ধের আবহে কিছুদিন আগে আইএনএস বিক্রান্তকে কিন্তু সব থেকে পাওয়ারফুল যেটা মানে যারা যারা ফাইটার জেট বহনকারী এবং সেখান থেকে যুদ্ধ লড়া যায়, সেই আইএনএস বিক্রান্তকে কিন্তু আরব সাগরে পাঠিয়ে দিল, এমন একটা লোকেশনে পাঠিয়ে দিল যেখানে দাঁড়িয়ে সরাসরি করাচি বন্দরকে টার্গেট করা যায়।
স্বাভাবিকভাবে পাকিস্তান সরকারের কী মনে হলো যে আইএনএস বিক্রান্ত থেকেই উড়ে আসবে জাহাজ এবং আমাদের পোর্টকে আক্রমণ করা হবে। ঠিক আইএনএস বিক্রান্তের পাশাপাশি ছাব্বিশটা যুদ্ধ জাহাজকে মোতায়েন করলো ভারত, মানে ভারতীয় মিলিটারি ব্যবস্থা তারা মোতায়েন করলো এন্টায়ার আরবিয়ান সিতে ছাব্বিশটা যুদ্ধ জাহাজ। অনেকেই আশঙ্কা করছিলেন যে শেষ পর্যন্ত করাচি পোর্টে আর কোথাও কোনো তেল বা অন্যান্য জিনিস ঢুকতে দেবে না, ভারত এন্টায়ার আরব সাগরের কন্ট্রোলটা, নিয়ন্ত্রণটা নিয়ে নিল। সেটাই স্বাভাবিক, সেটা ভাবাটাই স্বাভাবিক। এবং যেদিন ন তারিখ রাত্রে মুহুর্মুহু পাকিস্তানের এক একটা করে মানে জায়গা আক্রমণ হচ্ছে, আপনারা জানেন একটার পর একটা শহর মিলিটারি বেসকে আক্রমণ করা হচ্ছে। সাত তারিখ তো হয়েছিল জঙ্গি ঘাঁটিগুলো, সাত তারিখ নটা জঙ্গি ঘাঁটিকে মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছিল। মাজুদ মাসুদ আজহার থেকে শুরু করে লস্করি তৈবার প্রত্যেকটা তাদের জঙ্গি ঘাঁটি, জঙ্গি ট্রেনিং সেন্টার, সেগুলোকে মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছিল। ন তারিখ যে অপারেশনটা হয়েছিল তার আগে ছিল আট তারিখ রাত। আট তারিখ রাত্রিবেলা প্রচুর ড্রোন নিক্ষেপ করার চেষ্টা হয়েছিল ভারতবর্ষের একাধিক, সম্ভবত পনেরোটা শহরকে টার্গেট করে। তার পরবর্তীকালে ভারত সিদ্ধান্ত নেয় যে তার পাল্টা, অর্থাৎ পনেরোটা শহরে ড্রোন নিক্ষেপ করার চেষ্টা হয়েছে, যদিও সেগুলোকে ফিউজ করে দেওয়া হয়েছে মধ্য আকাশে। পনেরো মানে ন তারিখ ষোলোটা শহরকে ভারত বেছে নেয়। স্বাভাবিকভাবে তার মধ্যে করাচি থাকবে সেটাই তো তারা ভেবেছিল। এবং সেই করাচিতে আমরা সংবাদ মাধ্যমে দেখেছিলাম, সেই রাতের সংবাদ মাধ্যমে যে সম্প্রচার, যে করাচি শহরেও পরপর বারোটা বিস্ফোরণ। এই রিপোর্টটা আমরা এবিপি আনন্দেও শুনেছি, অন্যান্য সংবাদ মাধ্যমেও শুনেছি এবং করাচি শহরে বিস্ফোরণের কথা শুনেছি। কিন্তু পরবর্তীকালে দেখা গেল সেই করাচি শহর নিয়ে কিন্তু কোনো উচ্চবাচ্যা নেই, করাচি পোর্ট নিয়ে কোনো উচ্চবাচ্যা নেই। যদিও করাচি পোর্ট থেকে একটা টুইটার হ্যান্ডেলে পোস্ট করা হয়েছিল ব্যাডলি ড্যামেজড, আমরা আমরা ওটাকে রিপেয়ার করছি, কিন্তু পরবর্তীকালে সেই পোস্টটা ডিলিট করা হয় এবং বলা হয় ভারত নাকি সেটাকে হ্যাক করেছে, হ্যাক করে নাকি সে জাতীয় পোস্ট করা হয়েছে। কিন্তু করাচি পোর্টে কী হয়েছে এখনও অবধি অ্যাজ অন ডেট আমরা কিন্তু জানি না। তো ঠিক এর মধ্যেই একটা অফিসিয়াল খবর এলো, যে খবরটা আমার কাছে মনে হচ্ছে খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে করাচির একটা খুব বড় এয়ার ডিফেন্স ইনস্টলমেন্ট, এয়ার ডিফেন্সের একটা এ রয়েছে, ক্যাম্প রয়েছে বা ইনস্টলমেন্টের ক্যান্টনমেন্ট জোন। ক্যান্টনমেন্ট জোন জানেন আপনারা, মিলিটারি থাকে এবং তার সঙ্গে সমস্ত তাদের ফ্লাইটগুলোকে সেখান থেকে অপারেট করে। ফলত আইএনএস বিক্রমকে বিক্রান্তকে আক্রমণ করার ক্ষেত্রে এই পার্টিকুলার মালি মালির এয়ার ডিফেন্স ইনস্টলমেন্ট ক্যাম্প যেটা, এইটা থেকেই অপারেশনটা হবে, এটা প্ল্যান করা ছিল। আমরা ন তারিখ রাত্রে সেই মালির এয়ারবেসকেই মালির এয়ারবেসকেই তার এয়ার ডিফেন্সকে ভারত কিন্তু ধ্বংস করে দিয়েছে। এই খবরটা আমরা গত তিন দিন ধরে, আজকে ধরুন বারো তারিখ হয়ে গেছে, নয় দশ এগারো বারো, চার দিনের মাথায় জানতে পারলাম যখন ভারতীয় মিলিটারি যারা অপারেশনসে রয়েছেন, ডিজি অপারেশনস, তাঁরা শেষ পর্যন্ত প্রকাশ্যে এই মালির সম্বন্ধে গতকাল বলেছিলেন, আজকে সেটাকে কনফেস করলেন যে yes, that is in Karachi. আমি এই সংক্রান্ত ব্যাপারে এনডিটিভি খুব সুন্দর একটা রিপোর্ট করেছেন, কারণ তারাও আইডেন্টিফাই করেছেন। আমাদের নজর ছিল যে প্র্যাকটিক্যালি যে আলোচনাগুলো মিডিয়াতে হচ্ছে না, যে আলোচনাগুলো ইলেকট্রনিক্স মিডিয়াতে আলোচনা হচ্ছে না, ইলেকট্রনিক্স মিডিয়াতে ড্রোন নিয়ে আলোচনা হচ্ছে, ইলেকট্রনিক্স মিডিয়াতে এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে আলোচনা হচ্ছে, এয়ার ডিফেন্স ইতে ইলেকট্রনিক্স মাধ্যমে বিভিন্ন বিভিন্ন মানে পাকিস্তানের যেসব শহর তাদের এয়ার ডিফেন্স সিস্টেমকে নষ্ট করে দেওয়া, আর ভারতবর্ষের ক্ষেত্রে এস ফোর হান্ড্রেড সুদর্শন চক্রকে ব্যবহার করা, আর ড্রোনের ইউটিলিটি, ড্রোন পাকিস্তান কোন ড্রোন পাঠাচ্ছে, আমরা কোন ড্রোন পাঠাচ্ছি, পাকিস্তান টার্কিশ ড্রোন পাঠাচ্ছে, সেগুলো নিয়ে আমরা নিত্য নৈমিত্তিক প্রত্যেকটা মিনিটে মিনিটে আলোচনা করছি। কিন্তু এর ভেতরেই খবরগুলো, টুকরো টুকরো খবরগুলো হারিয়ে যাচ্ছে। আমার খালি বারবার আমি সন্ধান করছিলাম, মিডিয়াতে সন্ধান করছিলাম, আর নেটে সন্ধান করছিলাম যে এমন কোনো খবর শেষ পর্যন্ত আসে কিনা যে করাচি বন্দরটা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। কেন সেই সব খবর তো যুদ্ধের আবহে পাকিস্তানও রিলিজ করবে না, আর আমরা যদি রিলিজ না করি তাহলে কে রিলিজ করবে? শেষ পর্যন্ত ভারতীয় মিলিটারি যারা director general of military operations, তারা কিন্তু প্রেসের সামনে বললেন যে হ্যাঁ, আমরা অ্যাটাক করেছি এবং সেটা হচ্ছে মালির ক্যান্টনমেন্ট এরিয়া। এই সংক্রান্ত একটা রিপোর্ট ভারী সুন্দরভাবে, করাচি সংক্রান্ত একটা রিপোর্ট টিভি নাইনের এক সংবাদদাতা খুব সংক্ষেপে সুন্দরভাবে বর্ণনা করেছেন। আমার মনে হলো আজকে বাংলার মনে দর্শকদের এই পার্টটা একটু টুকরো শোনানো দরকার যে করাচি, যেটা প্র্যাকটিক্যালি পাকিস্তানের বৃহত্তম শহর, এক কোটি আঠেরো লক্ষ সাতাত্তর হাজার জনবসতি যে যার, যেখানে টেক্সটাইল, ফাইন্যান্সিয়াল, মাল্টিন্যাশনাল সংস্থা থেকে শুরু করে সমস্ত ব্যবসা বাণিজ্য আছে। আর করাচি পোর্ট, মানে সেই পোর্টের উপর, পোর্টটা হচ্ছে প্র্যাকটিক্যালি হৃদযন্ত্র পাকিস্তানের। সেই পোর্ট যদি ধ্বংস হয়ে যায় তাহলে কী করা হবে? কিন্তু ভারত কিন্তু স্ট্র্যাটেজিক্যালি আইএনএস বিক্রান্ত থেকে কোনো রকম সরাসরি আক্রমণের দিকে না গিয়ে ফ্লাইট থেকে, অর্থাৎ ভারত ভারত পাকিস্তানের মধ্যে না ঢুকে তার মিসাইল উৎক্ষেপণ করলো এবং সেই মিসাইল উৎক্ষেপণ করে করাচির মালির এয়ার ডিফেন্স ইনস্টলমেন্ট বেসটাকে একদম ধ্বংস করে গুঁড়িয়ে দিল, যেখান থেকে ওদের ফ্লাইট ফ্লাই করবে, এয়ার রাডার সিস্টেমটাকে নষ্ট করে দিল। আমি আজকে সেই সংক্রান্ত একটা টুকরো রিপোর্ট আপনাদের শোনাবো, তারপর ফিরে আসছি, একটু অনুগ্রহ করে শুনবেন।
That is correct. Uh, this is a huge update that we're getting right now. Remember, this was uh, mentioned uh, by Air Marshal A M Bharti, the Director General of uh, Air Operations, in his press briefing yesterday. But most people missed it because he only mentioned uh, Malir Cantonment, but he didn't uh, mention Karachi, where Malir Cantonment is. So, uh, you know, uh, uh, very few people actually put two and two together. Uh, now we know for sure that the Malir Cantonment is in Karachi and an air defense site was actually struck by missiles. This is a huge update because, uh, you know, Karachi is of uh, enormous importance. It is one of Pakistan's biggest and most crucial cities, and the addition of Karachi to that list of bases uh, and cities that were struck by Indian uh, Air Force missiles fired from Indian Air Force fighter aircraft uh, means that every major city practically uh, in Pakistan in some way or the other was hit. Its military installations were hit. Lahore, Rawalpindi, uh, Karachi, Faisalabad, uh, and uh, uh, Sialkot, all of these are big cities, and now Karachi gets added to that list. Remember, uh, Gargi, uh, the reason why Karachi is also important is because the Navy yesterday said that it was completely primed and ready for a strike on Karachi. Uh, this would have been, uh, you know, uh, uh, assets on the coast, the harbor, uh, energy installations, economic installations, the port itself, uh, uh, which the Navy confirmed they had targeting information about and were primed and ready to strike in the event of any uh, uh, escalation. But it looks like Karachi was already locked as far as a strike was concerned, and we can confirm now that the Malir Cant that the Indian Air Force mentioned in yesterday's briefing was in Karachi. What damage has been caused over there is not clear yet, but an air defense installation at the Malir Cant in Karachi appears to have been destroyed. That's what the Indian Air Force said on record. This is a very, very big update to that.
চার দিন বাদে কিন্তু এই রিপোর্টটা আমাদের কাছে এলো। এই প্রতিবেদক যে রিপোর্টটা আপনারা শুনছিলেন এনডিটিভি, তিনি অবশ্য একটা ত্রুটি তার বক্তব্যে থেকে গেছে, সেটা হচ্ছে এ এম ভারতী, তিনি বলছেন যে যিনি হচ্ছেন director general air operations A M Bharati নন, ভদ্রলোকের নাম হচ্ছে এ কে ভারতী। তো তিনি প্রেসের সামনে, সংবাদ মাধ্যমের সামনে বলেছেন। কিন্তু যেটা ইন্টারেস্টিং মনে হচ্ছে সাধারণ মানুষের কাছে, সেটা হচ্ছে দেখুন একটা পোর্ট, সে পোর্টকে কি হয়, পোর্টকে একটা পক্ষ থেকে পোর্টকে ধ্বংস করার জন্য গোলা ছড়ালো, পোর্টে ডিপ্লয়েড যেসব মিলিটারি বেস থাকে তারা পাল্টা গোলা ছুড়লো, তারা ডিফেন্সটাকে বাঁচানোর চেষ্টা করলো, কিন্তু ভারত কিন্তু সেসব কিছুই করলো না। ভারত করলো কি, যেখান থেকে এয়ার ডিফেন্স রেডার সিস্টেম আছে করাচির, সেইটাকে ধ্বংস করে দিল। এই রিপোর্টটা ন তারিখ অপারেশনের পর আজ প্রথম এলো। আমার কাছে মনে হচ্ছে খুব ইন্টারেস্টিং, একটু আপনাদের বাংলা মনে দর্শকদের ধরিয়ে দেওয়া দরকার, কেননা যুদ্ধের আবহে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু বেশ কিছু তথ্য হারিয়ে যাচ্ছে। আমরা সেই দিকেই নজর রাখছি। আমরা বাংলার মনে, নতুন বাংলায়, বাংলা বার্তায় আমরা সেই তথ্যগুলো নিয়ে ঘাটাঘাটি করছি, যেটা ইলেকট্রনিক্স মিডিয়া বা সংবাদ মাধ্যমে এই যুদ্ধের অন্যান্য বিষয়ে, ড্রোন, যুদ্ধের মিসাইল, কোন দেশের মিসাইল, কবে মিসাইলটা তৈরি হয়েছিল, সেই মিসাইল কতদিন ধরে ব্যবহার হয়েছিল, মিসাইলের রেঞ্জ কতটা, ডেভিয়েশন কতটা, এটা নিয়ে আমরা বিস্তর আলোচনা করেছি, আমরাও করেছি। কিন্তু যে জায়গাটা আলোচনা করা দরকার, একটা প্রতিপক্ষ রাষ্ট্রকে যে যে পারমাণবিক বোমা যাদের হাতে আছে তাদের ধোঁকা দিলেও ভারত কি কি সুন্দর স্ট্র্যাটেজিতে আইএনএস বিক্রান্ত সাজিয়ে গুছিয়ে বসে রইল, এই মারবো এই মারবো এই মারবো এই মারবো, প্যানিক করে রাখলো। আর সেই সময় দাঁড়িয়ে পৃথিবীর অন্যতম বৃহত্তম শহর, বারোতম বৃহত্তম শহর, এক কোটি আশি লক্ষ সাতাত্তর হাজার মানুষের বসবাস যেখানে, যেখানে বড়লোকের সঙ্গে মধ্যবিত্ত, মধ্যবিত্তের সঙ্গে টেররিস্ট, টেররিস্টের সঙ্গে ক্রিমিনাল, সবাই সেখানে সহাবস্থান করেন। সেখানকার জনসংখ্যার কুড়ি থেকে পঁচিশ শতাংশ হচ্ছে পাস্তুন, এবং যেখানে শিয়া এবং সুন্নির সংঘাত সংঘর্ষ ক্রমাগত লেগে আছে। কিন্তু আফটার অল সেটা হচ্ছে পাকিস্তানের হৃদযন্ত্র। কেন সেখানে এই পোর্টের আমদানি রপ্তানির উপর পাকিস্তানের এন্টায়ার শিল্প ব্যবস্থা, বাণিজ্য ব্যবস্থাটা অনেকটা নির্ভরশীল। সেখানেই ভারত আইএনএস বিক্রান্তকে সামনে দাঁড় করিয়ে রেখে যে এই এবার মারবো এই এবার মারবো করতে করতে আকাশপথে গিয়ে তার ফাইটার জেট থেকে যে মিসাইল উৎক্ষেপণ হলো তাতে গুঁড়িয়ে গেল মালির ক্যান্টনমেন্ট এরিয়া। মালির ক্যান্টনমেন্ট এরিয়াতে ঘটনাচক্রে আবারও বলি, সেটা ছিল এয়ার র্যাডার সিস্টেম, অর্থাৎ কোথা দিয়ে আমার প্লেন উড়বে, কিভাবে প্লেন নামবে, কোথা দিয়ে যাবে, কিভাবে যাবে, কোথায় অপারেট করবে, কাকে আঘাত করবে, যে র্যাডার সিস্টেমের সমস্তটা নিয়ন্ত্রণ হয়, সেইটাকে কিন্তু ভারত সাইলেন্টলি ধ্বংস করলো। পোর্ট ধ্বংস করার রিপোর্ট এখনও পর্যন্ত কিন্তু আসেনি। যতটুকু এসছে সেটা হচ্ছে মালির ক্যান্টনমেন্ট কয়েকশো একর জমি নিয়ে লাহোরের একটা, করাচির একটা প্রান্তে এটা তৈরি, সেইটাকে ধ্বংস করে দিল। পোর্ট আদৌ কি অক্ষত থেকেছে সে রিপোর্ট অন্তত আপডেট আসেনি, এলে অবশ্যই আপনাদের জানাবো। চোখ রাখবেন বাংলার মনে প্রতিদিন বিকেলে।